এই বিশ্ববিদ্যালয় 6 দশক পার হয়ে যাচ্ছে, অর্থাৎ 60 বছর। এই 60 বছরে বাংলাদেশের চারটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি হয়েও এই প্রতিষ্ঠানের তেমন আমূল পরিবর্তন নাই বললেই চলে। আবাসন সংকট থেকে শুরু করে যাতায়াত সমস্যা, এমনকি বিদ্যমান যা আছে তাতে অসংলগ্নতা। তো আপনি জেনে থাকবেন যে আন্ডার গ্রাজুয়েট এক একজন স্টুডেন্টকে বলা হয় জুনিয়র স্কলার্স। তো সেই জুনিয়র স্কলার্সরা কেবলমাত্র একটু মাথা গোঁজার ঠাঁই পেতে বেশ কিছুদিন আগে কী ধরনের বীভৎসতার শিকার হয়েছে তা আপনি দেখেছেন। আবার একটা রাষ্ট্র, একটা দেশ যেসব ছেলেদের থেকে, যেসব সন্তানদের থেকে জ্ঞানের উৎকর্ষতা চায়, আগামীর রাষ্ট্রকে বিনির্মাণ করার স্বপ্ন দেখে, তারা সেই চর্চার পথে আসতে যেতে যে কী ধরনের সংগ্রাম করতে হয় সেটা আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটলে একদিন দাঁড়ালেই দেখতে পারবেন। তো সেই সব জায়গা থেকে এইসব সংকট এবং অসংলগ্নতা নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাকে বলা হচ্ছে যে প্রথম বর্ষ থেকে জিএস পদের মতো একটা পদে কেন আমি দাঁড়ালাম বা কি। এই প্রসঙ্গে আমি বলতে চাই, প্রথমত আমি স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য উদ্যোগ নিয়েছিলাম। পরবর্তীতে একটা সিদ্ধান্তের মাধ্যমে বিভিন্ন সংগঠন থেকে ছুটে আসা স্বতন্ত্র প্রার্থীদের সাথে মিলিত হয়ে আমরা সর্বজনীন ছাত্র ঐক্য পরিষদ নামে একটা প্যানেল আজকে ঘোষণা করি এবং সেখানে আমাকে জিএস হিসেবে রাখা হয়। তো আমি বলতে চাচ্ছি, বিশ্বমঞ্চে যেখানে আমার থেকে তুলনামূলক কম বয়সীরা প্রতিনিধিত্ব করছে, সেই জায়গায় আমি চাকসুর মতো জায়গায় পড়ে আছি, সেটাই আমার মনে হয় যে লজ্জাজনক। আমি চাচ্ছি আমার জায়গা থেকে গণতান্ত্রিক চর্চার পথ আরও মসৃণ হোক, আরও সুগম হোক, এমনকি নবাগত যারা আসবেন তারা যেন সাহসিকতার দিকটায় আরও দৃঢ় হয় এবং সেক্ষেত্রে তারা হয়তো তখন ভাববেন যে এর আগেও যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন নবাগত হয়েও, সেই বিষয়টি তাদের মাথায় কাজ করবে এবং তাদের ভিতরে একটা দৃঢ় সাহসিকতা কাজ করবে, হীনমন্যতা ভুলে যাবে, এমনকি প্রথার উপর একটা পদাঘাত পড়বে, এরকম কিছু আর কি। আমরা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের ইতিহাস ঘেঁটে দেখি, তাহলে সর্বশেষ যে চাকসু নির্বাচন হয়েছিল, সেখানের সেই বিদঘুটে ঘটনা, সেই বীভৎসতা, সেই রক্তিম গল্প চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্টও যে জানে না তেমনটি নাই। অর্থাৎ আমরা জানি যে আমাদের রক্তের ইতিহাস আছে। তো প্রথম বর্ষের স্টুডেন্ট হয়েও সেই রক্তের ইতিহাস, সেই বীভৎসতার ইতিহাস মাথায় রেখেও কেবলমাত্র নাম বা নিজেকে লাইমলাইটে আসার জন্য এত বড় একটা ঝুঁকি নেওয়ার প্রশ্ন আসেই না। বরং আমি চাইবো আমার জায়গা থেকে আমি যে ইশতেহার সামনে নিয়ে আসছি, সেই ইশতেহারে ব্যতিক্রমী কী আছে বা সেই ইশতেহারে আমি এমন কি কি দিতে পারবো যেগুলো অন্য কেউ পারতেছে না বা যেগুলো নিয়ে অন্য কেউ ভাবছে না, এই বিষয়গুলো আমি যখন দ্বারে দ্বারে পৌঁছে মানুষকে বোঝাতে সক্ষম হব, তখন আমি নিঃসন্দেহে আমার যে গন্তব্যে সেখানে পৌঁছাতে পারবো বলে আমি আশাবাদী।